সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজ আমি আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গের রত্নভাণ্ডার থেকে খুঁজে পাওয়া একটি রত্ন। সেই রত্নটি হচ্ছে মধ্য কলকাতার 200 বছরের প্রাচীন এক মন্দির। সেই মন্দিরের নাম শ্রী শ্রী মদনজিউ মন্দির। এই মদনজিউ মন্দির আজ আমি আপনাদের দর্শন করাবো এবং এই মদনজিউ মন্দির কিভাবে যেতে হবে সব বিস্তারিতভাবে আমি আজকের ভিডিওতে আপনাদের জানাবো। আজকে আমার জার্নি শুরু হবে কলকাতা যে মেট্রো স্টেশন, কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যে রুট, সেই কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর রুটের যে সেন্ট্রাল স্টেশন, সেই সেন্ট্রাল স্টেশনের থেকে আমার জার্নিটা শুরু হবে। তাহলে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে মেট্রোর যে সেন্ট্রাল স্টেশন, সেই সেন্ট্রাল স্টেশন থেকে বেরিয়ে আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো কিভাবে এই মন্দির যেতে হবে। চলুন তাহলে আজকের ভিডিওটা ডিটেলসে শুরু করা যাক। আমি সেন্ট্রাল স্টেশন মেট্রো স্টেশনের 5 নম্বর গেট দিয়ে বেরোচ্ছি। এটা হচ্ছে কবি সুভাষ দক্ষিণেশ্বর লাইনের যে মেট্রো রুট, সেই মেট্রো রুটের সেন্ট্রাল স্টেশন। সেন্ট্রাল স্টেশনের 5 নম্বর গেট দিয়ে আমি বেরোচ্ছি। আমার লোকেশন হবে সেন্ট্রাল স্টেশন থেকে বেরোবো 5 নম্বর গেট দিয়ে, তারপর বাঁ দিকে হাঁটবো। বাঁ দিকে এই দেখুন, এই সেন্ট্রাল 5 নম্বর গেট দিয়ে বেরোলাম, বেরিয়ে বাঁ দিক ঘুরলাম, বাঁ দিক ঘুরে যে ফুটপাথ, সেই ফুটপাথ দিয়ে হাঁটতে হাঁটতে যাব। আমি যতটা সম্ভব আপনাদের ডাইরেকশনটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় যদি এই মন্দিরে আপনারা আসেন। এই হচ্ছে মোহাম্মদ আলী পার্ক, তারপর অ্যাম্বুলেন্স হেডকোয়ার্টার দেখুন ক্যালকাটা কর্পোরেশনের। ওর ঠিক উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, এই দেখুন অ্যাম্বুলেন্স হেডকোয়ার্টার, অ্যাম্বুলেন্স হেডকোয়ার্টারের ঠিক উল্টো দিকের যে রাস্তাটা, এই উল্টো দিকের রাস্তাটা দিয়ে আমাদের যেতে হবে। আপনারা ল্যান্ডমার্ক রাখবেন মোহাম্মদ আলী পার্ক, তারপর হচ্ছে অ্যাম্বুলেন্স হেডকোয়ার্টার, তার ঠিক উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে গেছে এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। এই দেখুন সেই পুরনো মুনলাইট সিনেমা হল।
এ মুনলাইট সিনেমা হল না? হ্যাঁ, সেই পুরনো মুনলাইট সিনেমা হল, এখন কত প্রাচীন। সোজা ওই মোড় থেকে নামলাম, মোহাম্মদ আলী পার্কের পরে যে অ্যাম্বুলেন্স হেডকোয়ার্টার, অ্যাম্বুলেন্স হেডকোয়ার্টারের উল্টো দিকে রাস্তা দিয়ে সোজা হাঁটলাম। হেঁটে প্রায় 3-4 মিনিট হাঁটার পরে দেখুন এখানে এলাম, এই আফরিন ইন্টারন্যাশনাল গেস্ট হাউস। দেখুন এটা, এইটাকে ল্যান্ডমার্ক ধরে নিন, আফরিন ইন্টারন্যাশনাল গেস্ট হাউস। তার পাশে বিলাস কিচেন। এটা হচ্ছে চার মাথা মোড়। চার মাথা মোড় একদম পুরো এখানে ট্রান্সপোর্টের বিজনেস। আর এটা হচ্ছে গুজরাটি ভবন, দেখুন এই হচ্ছে গুজরাটি ভবন, হচ্ছে গুজরাটি ভবন। সেই গুজরাটি ভবনের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তাটা দিয়ে আমাকে যেতে হবে। খুব পেঁচালি রাস্তা। আমি মোটামুটি আপনাদের ডিরেকশনটা দেওয়ার চেষ্টা করছি যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। এইবার আমাকে জিজ্ঞেস করতে হবে সেই মদনমোহনজিউ মন্দিরটা কোথায়। সোজা গুজরাটি ভবন, গুজরাটি ভবন থেকে আমি সোজা হাঁটতে হাঁটতে একটা রাস্তা পড়লো রবীন্দ্র সরণি, ওই রবীন্দ্র সরণিটা ক্রস করলাম, ক্রস করে ওই সেম রাস্তা দিয়ে হেঁটে একটু এগিয়ে রূপচাঁদ রায় স্ট্রিট, এই রূপচাঁদ রায় স্ট্রিটে আমাকে যেতে হবে এই মন্দির। তাহলে মোটামুটি আপনাদের আমি বলে দিলাম কিভাবে এই মন্দিরে যেতে হবে। তো আমি এবার এই রূপচাঁদ রায় স্ট্রিটে ঢুকছি। কলকাতা শহরের ভেতর কত প্রাচীন মন্দির আছে আমরা অনেকেই জানি না, অনেক পুরনো পুরনো মন্দির। হ্যাঁ, সেই মন্দিরগুলো খুঁজে বার করে দেখানো হচ্ছে আমার এই চ্যানেলের মেন কাজ। আপনাদের পুরনো মন্দিরগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি চলে এসেছি, আমি একদম চলে এসেছি 200 বছরের প্রাচীন শ্রী শ্রী মদনজিউ মন্দিরের একদম প্রবেশদ্বারের সামনে। এবার আমি এই মন্দিরে প্রবেশ করে আপনাদের পুরো বিস্তারিতভাবে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। যদি এই মন্দিরের কোনো ইতিহাস আমি জানতে পারি সেটাও আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে, কলকাতা শহরের ভেতর এত প্রাচীন মন্দির আমি আগে জানতাম না, আপনারাও হয়তো জানেন না। তো আপনাদের আজকে আমি একটা সুন্দর ভিডিও উপহার দিতে চলেছি। চলুন তাহলে এবার মন্দিরে প্রবেশ করা যাক।
শ্রী শ্রী মদনমোহনজিউ মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বারের উপরে শ্বেতপাথরের গায়ে লেখা আছে মন্দিরের নাম, কে প্রতিষ্ঠা করেছেন। বাইরে থেকে দেখলে কোনো মতেই বোঝা যাবে না মন্দিরের অসাধারণ রূপ। মন্দিরে প্রবেশ করে অবাক হয়ে গেলাম, এই ব্যস্ত কোলাহল ভরা রাস্তার মধ্যে এ এক স্বর্গে চলে এসেছি আমি। রাস্তা দিয়ে দর্শনার্থীরা ভগবানের দর্শন করতে পারবেন, সেইভাবে মন্দিরটি নির্মাণ হয়েছে। প্রবেশের মুখে সেগুন কাঠের সুন্দর পালিশ করা প্রবেশদ্বার। প্রবেশের মুখে দুই ধারে দর্শনার্থীদের বসার জায়গা।
প্রবেশ করেই চোখে পড়বে গোল আকৃতির পুরনো আমলের অনেকগুলি স্তম্ভ।
মন্দিরে প্রবেশ করেই মন্দিরের চারিধারে বারান্দা দেখুন, আর এই মাঝখান দিয়ে দর্শনার্থীদের যাওয়ার রাস্তা মূল মন্দিরে। মূল মন্দিরে আপনারা এইভাবে যেতে পারবেন।
রাস্তার পরেই অপূর্ব কারুকার্য খচিত নাট মন্দির। মোট 14টি স্তম্ভের ওপর এই প্রাচীন নাট মন্দিরটি দাঁড়িয়ে আছে। নাট মন্দিরের মেঝ সাদা ও কালো মার্বেল পাথর দিয়ে মোড়া। নাট মন্দিরের ছাদে ফ্যান লাগানো দর্শনার্থীদের আরামে বিশ্রাম নেওয়ার জন্য। এক কথায় নাট মন্দিরে প্রবেশ করলে আপনার মনে হবে এখানে বসে এক মনে শ্রী শ্রী মদনমোহনজিউকে স্মরণ করে ধ্যান করি।
চলুন এবার আপনাদের আমি এই মন্দিরের মূল বিগ্রহ দর্শন করাই।
মন্দিরের প্রতিটি স্থান খুব পরিষ্কার পরিচ্ছন্ন। নাট মন্দিরের পরেই মূল মন্দিরে প্রবেশের শ্বেতপাথরের সিঁড়ি, যার দুই পাশে স্টিলের রেলিং। 5 ধাপ সিঁড়ি পেরিয়ে মন্দিরের উঁচু দালান। 5 অর্ধবৃত্তাকার খিলান বিশিষ্ট মন্দির দালানের প্রবেশপথ, যার মধ্যস্থলের খিলানের সাথে সিঁড়িযুক্ত। প্রতিটি অর্ধবৃত্তাকার খিলানে অপূর্ব শিল্পকলার কাজ দেখা যাচ্ছে। অসাধারণ রূপে সজ্জিত মূল মন্দিরের সামনেটা। বিশাল চওড়া গর্ভগৃহের সামনের দালান। দর্শনার্থীরা এক মনে এই মন্দির দালানে বসে ভগবানকে তাদের মনস্কামনা জানাতে পারবেন। পুরোহিত মহাশয় এসে মন্দিরের গর্ভগৃহ খুলে দিচ্ছেন। সামনে 5 খিলান বিশিষ্ট মন্দিরের গর্ভগৃহের প্রবেশপথ, যার মধ্যে 4টি প্রবেশদ্বার নকশা করা গ্রিল দিয়ে বন্ধ। শুধু মধ্যস্থলের প্রবেশদ্বার দিয়ে গর্ভগৃহে প্রবেশের পথ। মন্দির দালান থেকে নাট মন্দিরটি অপূর্ব লাগছে। মন্দিরের পুরোহিত মহাশয় আমাকে ঠাকুরকে নিবেদন করা ভোগের প্রসাদ, মিষ্টি, তুলসী পাতা ও চরণামৃত দিলেন।
মন্দির দালানে প্রসাদ খাওয়া উচিত নয় বলে আমি নিচে এসে প্রসাদ খেলাম। পুরোহিত মহাশয় আমাকে হাত ধোয়ার জল দিলেন। চলুন এবার গর্ভগৃহে সেই প্রাচীন বিগ্রহ দর্শন করি। বিশাল মন্দিরের গর্ভগৃহ। সামনের উপর রং করা বেদির উপরে অষ্টধাতু দিয়ে নির্মিত অপূর্ব শ্রী শ্রী মদনমোহন ও রাধারানীর বিগ্রহ। বেদির উপরে শ্রী মদনমোহন ও রাধারানীর শয়নের সিংহাসন। বিগ্রহের মধ্যস্থলে নারায়ণশিলা। শ্রী মদনমোহন ও রাধারানীকে ফুল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। শ্রী মদনমোহন রাধারানীর বেদির বাম পাশে রূপোর রঙে সাজানো সিংহাসনে মা লক্ষ্মী, মঙ্গলচণ্ডী ও ভগবান নারায়ণ বিরাজ করছেন।
এই মন্দিরের যদি কোনো সংক্ষিপ্ত ইতিহাস আপনার জানা থাকে, কেন এখানে তো এই যে মন্দিরের যে ট্রাস্টি বোর্ডের কেউ এখন নেই, তো ওনাদের কাছ থেকে তো আমি পারমিশন নিয়ে নিয়েছি মন্দিরের ভিডিও করার জন্য। তো আপনি যদি একটু মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস আমার দর্শকদের জানান তাহলে খুব ভালো হবে।
আমি শ্রীরাম ঠাকুর, বিগত এখানে 17 বছর এই মন্দিরের সেবা পরিচর্যা পুজোর দায়িত্ব আছে। এবং এই মন্দির আজ থেকে 1205-এ বঙ্গাব্দ 1205-এ নীলমণি ধর এখানে প্রতিষ্ঠিত করেছিলেন। এই মন্দির সেই তখন থেকেই চলে আসছে এনাদের বংশ বংশানুক্রমে। এনারা ধর পরিবার, সুবর্ণবণিক, এনারা জমিদার বংশ ছিলেন। তিনি মন্দির প্রতিষ্ঠা করে গেছেন এই বড়বাজার 2 নম্বর রূপচাঁদ রায় স্ট্রিটের এখানে। তখন থেকেই পূজা অর্চনা আমাদের এখানে হয়ে আসছে। এখানে প্রথম থেকেই আমাদের অন্নভোগের ব্যবস্থা আছে। সেই বিগত আজ প্রায় 225 বছর, 227-28 বছরে আমাদের এখানে পদার্পণ করে গেছে। তো সেই তখন থেকেই আমাদের এখানে অন্নভোগের ব্যবস্থা আছে। সকালবেলা আমাদের ভোর আর 6:30 7টা নাগাদ মন্দির খোলা হয়ে যায়। তার থেকে তখন আমাদের ফল মিষ্টি টিষ্টি দিয়ে পুজো হয়। তারপরে আবার ঠিক 12টা 12:30টার মধ্যে এখানে ভোগ লাগানো হয়ে যায়। বিশেষ বিশেষ কোনো দিনে একটু দেরি হয়, হ্যাঁ, কারণ যেখানে বিশেষ অন্নভোগের ব্যবস্থা থাকে, কোনো পালা প্রোগ্রামে থাকে, তখন তো দেরি হয়। অনেক বহু ভক্তমণ্ডলী এখানে এসে পৌঁছায়, তার জন্য একটু দেরি হয়। আর তারপরে আবার আমাদের শয়ন হয়ে যায় ঠাকুর এই দুপুরে অন্নভোগের পরে। আবার বিকেল 4টে নাগাদ আমাদের মন্দির এখানে খোলা হয়ে যায়। খোলা দোকান থেকে আবার সেই সন্ধে 7টা নাগাদ সন্ধে আরতি হয় এবং আবার রাত্রি 9টাতে আমাদের রুটি ভোগের ব্যবস্থা থাকে। সেই রুটি ভোগ দ্বারা ঠাকুরকে সেবা করিয়ে শয়ন দেওয়া হয়। এবং সেই তখন থেকেই আমাদের এখানে যা পরিচর্যা চলে আসছেন, এখন ধর পরিবারের এখানে সবাই দেখভাল করছে এনাদের। এনাদের এখন মেম্বারশিপ বহু এবং এনাদের কমিটি আছে, সেই কমিটির মেন সেক্রেটারি হচ্ছেন আমাদের শঙ্করনাথ ধর। উনি এই মন্দিরটাকে ভালোভাবে দেখভাল করে আসছেন। একটু বিভিন্ন সময় বিভিন্ন রূপ দিচ্ছেন, আগের থেকে অনেক খুব বেটার হয়ে গেছে।
আচ্ছা, এখানে দুটো সিংহাসন দেখলাম, একটা হচ্ছে মদনমোহন ঠাকুরের, আর একটা ওই যে ভেতরে যে এটা দেখাচ্ছে সেটা।
এটা আমাদের এখানে মদনমোহন আছে এবং ওই সাইডে মদনমোহনের ঠিক বাঁ সাইডে যেটি সিংহাসনটি আছে ওখানে লক্ষ্মী, মঙ্গলচণ্ডী এবং শ্রীধর নারায়ণ এখানে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আচ্ছা, এখানে দর্শকদের জন্য ভোগের কোনো ব্যবস্থা নেই না? অন্য?
না, ওরকম কোনো ভোগের কিছু ব্যবস্থা নয় বলতে কেউ কোনো বা দর্শকরা যদি ভোগ নিতে চায় আগে থেকে জানাতে হবে।
হুম
এবং এটা তো ট্রাস্টির মন্দির, এনাদের ব্যক্তিগত প্রাইভেট মন্দির, তো এনাদের যেনারা আছেন দায়িত্বের, হ্যাঁ, ওনাদের কাছে একটু পারমিশনের প্রয়োজন হয়।
হুম।
এই পারমিশনের হ্যাঁ,
আচ্ছা, মানে স্পেশাল ভাবে ভোগ দেওয়ার জন্য, মানে এমনি নিত্য ভোগ যে কুপন কেটে ভোগ সেরকম কিছু নেই, যেহেতু এটা একটা পার্সোনাল পার্সোনাল মন্দির।
না না, সেরকম কোনো বিধি ব্যবস্থা হ্যাঁ, এটা পার্সোনাল মন্দির তো প্রাইভেট, তার জন্য এই ব্যবস্থাটা এখানে নেই।
আচ্ছা।
এবার বিশেষ বিশেষ কোনো প্রোগ্রাম যখন হয় আমাদের, ধরুন অন্নকূট হয়, জন্মাষ্টমী, দোল, তখন হ্যাঁ পালাদের যা আছে তারা তো থাকে, তাও অতিরিক্ত কোনো যদি দর্শক এসে পৌঁছায় তাহলে সেই মুহূর্তে সেই প্রসাদ গ্রহণ করে।
হুম হুম হুম। আর তখন দর্শকরা যারা আছে তাদের জন্য হুম। আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল, এই যে দুটো গর্ভগৃহ দেখছি, এই যে দুটো গর্ভগৃহ, ওই দুটো গর্ভগৃহ কিসের জন্য?
হ্যাঁ, এই গর্ভগৃহ যে দুটো, এখানেও ঠাকুর আছে। একটা আমাদের তিতুমণি ট্রাস্ট বলে একটা ট্রাস্ট আছে, সেটাও এনাদেরই পরিবারের বহু এতে।
আচ্ছা, মানে আমার যতদূর জানা জানা আছে যে পরিবারের যে ঠাকুর থাকে তারা তো বাইরে চলে যায়, তাদেরকে নিত্য নিত্য সেবা তো দেয়া যায় না, সেই নিত্য সেবার জন্য এখানে তারা ঠাকুরকে রেখে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাইরে চলে যে রাখার একটু বিভিন্ন রকম সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আবার তারা যখন বাড়িতে আসে তখন এখান থেকে এই ঠাকুর নিয়ে আবার বাড়িতে চলে যায়।
আবার বাড়িতে যায়। আর যার যখন যেমন অসুবিধা, যার যখন সুবিধা অসুবিধা থাকে ঠাকুর রাখার।
মানে এই হুম হুম হ্যাঁ,
এখন তো সবাই দেখুন ফ্ল্যাট বাড়িতে বেশিরভাগ চলে গেছে।
তার মানে এখানে ঠাকুরকে ঠিকভাবে নিত্য সেবা হয়।
হ্যাঁ, নিত্য সেবাটা আমাদের এখানে খুব ভাবে মেনে চলা।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা, খুব অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ, কেন আমার দর্শকরা আমার ভিডিও দেখার পর আসে সব মন্দির দর্শন, যেহেতু এটা এত প্রাচীন মন্দির আর এটা অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের গর্ব এই মন্দিরটা, ঐতিহাসিক মন্দির,
হ্যাঁ, নিশ্চয়ই, বহু প্রাচীন ঐতিহাসিক মন্দির এক কথায় বলা যায়, কারণ আমাদের প্রায় 227 বছর অতিক্রান্ত করে গেছে।
এখনো পর্যন্ত সেই নিত্য সেবা চলে আসছে।
এখন পর্যন্ত সেই নিয়ম পরিচর্যা এখন পর্যন্ত সেইভাবে চলে আসছে যে প্রত্যেকদিন অন্নভোগের বিধি ব্যবস্থা সহসা চালানো একটা খুব দুর্লভ ব্যাপার আজকের দিনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আজকের দিনে
কিন্তু এনারা সেটা নিজের পিতামাতাকে যেমন দেখভাল করতে হয়, সেই স্বয়ং ভগবানকে এনারা সেইভাবে দেখভাল করেই চলতে।
অনেক অনেক ধন্যবাদ। আমার দর্শকদের কাছে এই মন্দিরটা আমি তুলে ধরবো, কেন আমার দর্শকরা বেশিরভাগ বয়স্ক মানুষ, তারা চায় এরকম প্রাচীন মন্দির দর্শন করার।
নিশ্চয়ই নিশ্চয়ই। বিগত আমি এখানে বহুদিন, আজকে হয়ে গেল 17-18 বছর, এবং এই মন্দিরের সেবা পরিচর্যা আমরা করছি।
আচ্ছা আচ্ছা,
আমার সাথে আরো একজন সহযোগিতায় আছে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ মন্দির আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দর্শকদের দেখাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে।